Good morning friends, welcome back to my channel Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি এখন যেটা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মেডিকেল কলেজ হসপিটালের পাঁচ নাম্বার গেটে। তো আমি এখানে এসেছি, আমার এক বান্ধবী খুব অসুস্থ, তোমাদের এর আগে বলেছিলাম। তো তার অবস্থা এখনও খুব ভালো যে সেটা বলবো না, খারাপই। তো তাকে দেখার জন্য আবার এসেছি। আর যেহেতু আমি এই পাঁচ নাম্বার গেটে এখানে রয়েছি, তো ভাবলাম একটু ভেতরের ভিডিওটা একটুখানি করে দেখাই, কেননা মেডিকেল কলেজ হসপিটালে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ সেখানে চিকিৎসার জন্য আসছে, অনেকের সাথে পরিচয় হলো, অনেকে অনেক দূর থেকে, মালদার থেকে, তারকেশ্বর থেকে, আরও অনেক দূর দূরান্ত থেকে এখানে চিকিৎসার জন্য এসেছে। তো অনেকেই অনেক কিছু হয়তো জানে না বা কোথায় কী বা মেডিকেল হসপিটালটা কীরকম কী, এরকম অনেকেই জানে না। তো আমার মনে হলো যতটা পারি আমি তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। তো আমি এখন আছি পাঁচ নাম্বার গেটে, এখানে ছটা গেট রয়েছে। তো ছটা গেটের ভিডিও একসাথে করে দেখানো সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তার জন্য আমি শুধু পাঁচ নাম্বার গেটের ভিডিওটাই কিছুটা করে দেখাচ্ছি। আর এই পাঁচ নাম্বার গেটে রয়েছে তোমাদের ভেন্টিলেশন। তো আমাদের পেশেন্টও ভেন্টিলেশনে রাখা আছে। তো এখানে আমরা অপেক্ষায় বসে আছি কখন হয়তো ডাক হবে। আর দেখো পেশেন্ট পার্টিরা কীভাবে রয়েছে, এরা কোনো ঘর রুম পায়নি, ভাড়া পায়নি, তাই এখানে এইভাবে ওরা থেকে চিকিৎসা করছে, মানে হচ্ছে এখানে ওদের সংসার হয়ে গেছে। আর এটা হচ্ছে আউটডোরে ডাক্তারের একটা চার্ট দেওয়া আছে, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের কারোর কোনো প্রয়োজন হয় তোমরা এই চার্টটাকে দেখে নিও, কখন কবে কোন ডাক্তার বসছে না বসছে সব কিছু এই চার্টে কিন্তু লেখা আছে। যার জন্যই আমি এটাকে একটা ভিডিও করে নিলাম ছোট করে, যদি তোমাদের একটু উপকার হয়। তো আমরা তো অনেক মানুষ আসছে অনেক দূর দূরান্ত থেকে, তো সব কিছু তো আমাদের জানা থাকে না, চেনা থাকে না, যতটুকু আমরা জানতে পারি এর ওর মুখ থেকে। তো আমার মনে হলো একটুখানি ভিডিওটা করে যদি তোমাদের সামনে শেয়ার করি, তাহলে হয়তো তোমাদের যদি একটু উপকার হয়তো হতে পারে। কারণ সবার কিন্তু কাছাকাছি বাড়ি না, অনেক দূর থেকে অনেক মানুষ আসছে, তারা কিছুই জানে না। এখানে এসে জিজ্ঞাসা করছে সবাই কোথায় কি কি না কি, অনেকে অনেক কিছু জানে না। তো আউটডোরে কবে কোন ডাক্তার বসছে সেই চার্টটা যদি আমাদের জানা থাকে তো অনেকটাই সুবিধা হয়। তো আমরা সেই দিন এসে হয়তো ডাক্তার দেখাতে পারি। তবে এখানে ডাক্তার দেখাতে গেলে তোমাকে দিনে দিনে এসে তুমি কিন্তু দেখাতে পারবে না, মানে ফার্স্ট টাইম যারা আউটডোরে ডাক্তার দেখাবে তাদের অন্তত একদিন আগে এসে থাকতে হবে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, গেটের ওইদিকে যে বিল্ডিংটা দেখছো সেটা হচ্ছে ছেলেদের হোস্টেল। তো রবিবার দিন বন্ধ থাকে এখানে সব কিছু। রবিবার দিন এসে রাতে অনেক পেশেন্ট পার্টি থাকছে, থেকে পরের দিন সকালবেলায় আউটডোরে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে ডাক্তার দেখাচ্ছে। তো একদিন আগে এসে এইভাবে থেকে যদি ডাক্তার দেখানো হয় তাহলে তার সুবিধা হয় আর কি। তো এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, মানে রুম রয়েছে যেটা ভাড়া পাওয়া যায়। আর এর ভেতরে রয়েছে এটা নার্সিং কলেজ। তবে কলেজের চারিদিকটা কী বলতো সবুজ গাছপালায় একদম ঘেরা, যার জন্য বেশ ভালোই লাগছে।
কত মানুষ কত দূর দূরান্ত থেকে এসেছে এখানে চিকিৎসার জন্য, এবং প্রত্যেকের এত ক্রিটিক্যাল রোগ, মানে কি বলবো, সেটা এইসব জায়গায় না আসলে হয়তো বোঝা যায় না যে কত মানুষ কত সমস্যা নিয়ে এসব জায়গায় এসে পড়ে থাকে। এখানে কি মানুষ শখ করে বেড়াতে আসে? না, কখনোই তা না। এখানে কতটা সমস্যার মধ্যে থাকলে তবেই মানুষ এখানে এসে দিনের পর দিন পড়ে থাকছে। তো এখানে আছে এটা ফাস্টার ওপিডি রেজিস্ট্রেশন, এটাও আমি তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম, যদি কারোর কোনো প্রয়োজন হয় বা দরকার হয়, তোমাদের যদি কোনো কাজে লাগে তো লাগবে। তো আমাদের পেশেন্ট জানি না কতদিনে কতটা সুস্থ হয়ে উঠবে। তো আজ প্রায় এক মাস হয়ে গেল পেশেন্ট অসুস্থ, আর এইভাবে সবাই এখানে পড়ে রয়েছে। তো সবাই তো একভাবে থাকতে পারছে না, পেশেন্টের যে বাড়ির লোক সে তো একভাবেই রয়েছে এবং আমরা সবাই আসা যাওয়া করছি, মাঝে মধ্যে হয়তো আসা যাওয়া সবাই করছে, যাতায়াত করছে। তো এই দিকটা একটু কি বলতো ফাঁকা, মানে লোকজন একটু কম দেখতে পাচ্ছ, কারণ আজকে তো এমনিতেই সানডে, আর সানডেতে সব কিছু যেহেতু বন্ধ থাকে, যার জন্য সেদিনকে ভিড় ভাট্টা খুব একটা হয় না। আর যেটা হয় সেটা হচ্ছে সোমবার থেকে। তো আমিও কি করব, বসে বসে ভাবলাম একটু ঘুরে ঘুরে ভিডিওটা করি আর তোমাদের সাথে একটু কথা বলি, বকবক করি, নাহলে তো চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না। চারিদিকে যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এগুলো সব থাকার জায়গা রয়েছে, এর মধ্যে একটা ডিপার্টমেন্ট রয়েছে, সব ভাগ করা রয়েছে। আর আগে আগে চলছে ওটা আমার বরমশাই। আর এই যে ক্যান্টিনটা দেখতে পাচ্ছি, এই ক্যান্টিনে আমরা এর আগের বার এসে খাওয়া দাওয়া করেছি। এখানে বাইরেকার লোকজনও খাওয়া দাওয়া করে এবং হসপিটালের যে ডাক্তার নার্স তারাও খাওয়া দাওয়া করে এখানে। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখানে রয়েছে একটা ক্যান্সার। এখানে মনে হয় যতদূর সম্ভব ক্যান্সারের চিকিৎসা করানো হয়, যে রিজিওনাল ক্যান্সার সেন্টার বলে মনে হচ্ছে লেখা রয়েছে। যেটা আমার বড়মাসিকে বলছিলাম এটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ, ক্যান্সার কেয়ার সেন্টার এই বিল্ডিংটাতে। তো তোমরা একটু দেখে নাও, যারা ফার্স্ট টাইম আসবে হয়তো তোমাদের একটু হলেও সুবিধা হবে কোথায় কি আছে না আছে। তো আমি তাও তো পুরো হসপিটালের চত্বরটা আমি দেখাতে পারছি না ভিডিও করে, শুধু আমি পাঁচ নাম্বার গেটটাই দেখাচ্ছি। পাঁচ নাম্বার গেটের ভেতরে যে যে ব্যবস্থাপনাগুলো রয়েছে সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে আরেকটু এগিয়ে গেলে পরেই আমরা যে রুমে রয়েছি সেই রুমটা দেখা যাবে। এই যে আমি এখন যাচ্ছি রুমের দিকে, কারণ আমার স্নান হয়নি, এখন আমি রুমে যাব, গিয়ে স্নান টান করবো, আর একটা বেলাও হয়ে গেছে, তো তার জন্য রুমের দিকেই আস্তে আস্তে এগোচ্ছি। আর তোমাদের তোমরা একটু ভিডিওটা দেখে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্টস এবং শেয়ার করে দিও, যাতে শেয়ার করলে অনেক মানুষের উপকার হয়, যেটুকু উপকার হয়। আমরা তো আমরা যখন ফার্স্ট টাইম এখানে আসলাম আমরা কিছু চিনতাম না, জানতাম না।
তো এখন আস্তে আস্তে অনেক কিছু হয়তো আমাদের আয়ত্তে এসে গেছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ তোমরা, বিল্ডিংটা দেখতে পাচ্ছ, রাত্রি নিবাস। এখানেই হচ্ছে রুম ভাড়া পাওয়া যায় পঁচাত্তর টাকা করে বেড ভাড়া। রুম তো না, বেড ভাড়া পাওয়া যায়। একটা ঘরের মধ্যে অনেকগুলো বেড থাকে এবং ছেলেদের ঘর আলাদা, মেয়েদের ঘর আলাদা। তো এখানে সবাই বেড ভাড়া করে থাকে এবং এর ভেতরে ক্যান্টিনও আছে। তোমরা যদি মনে করো এখানে খাওয়া দাওয়া করবে তো এই ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে পারো। আর এই বিল্ডিংয়ে আমরা রয়েছি।